আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ওয়ান পিস গাউন নিয়ে। বিভিন্ন ক্যাটাগরি থাকবে, নতুন নতুন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে থাকবে এবং টু পিস থাকবে কিছু, ঠিক আছে?
তারপর বারবি টু পিস দেখাবো, অনেক আইটেম।
এই যে দেখেন, শুরুতেই দেখাচ্ছি,
আপনি দেখেন কত বিশাল সাদা, লং হবে চল্লিশ, আটত্রিশ সর্বনিম্ন, হাতা লং হাতা, বডি চুয়াল্লিশ পর্যন্ত।
এটা হবে লং চল্লিশ হবে আর বডি হবে চুয়াল্লিশ পর্যন্ত হবে, সাথে পকেট থাকবে।
সাথে পকেট আছে একটা, পুরো সোজা, বিশাল বড় পকেট। আমরা কিন্তু ছোট করে কোনো কিছু করিনি।
এই যে দেখেন, আচ্ছা ঠিক আছে, পাজামা থাকবে।
আর পায়জামার লংটা দেখেন,
হ্যাঁ, একটা আমরা ভালো করে দেখিয়ে দিই, বাকিগুলো কালার দেখালেই হবে।
যে কোনো গ্রোথের কিন্তু পায়জামাটা পরতে পারবে, বিশাল।
আচ্ছা, পাজামাটা চড়া আছে, হেলদি আপুরাও পরতে পারবেন।
আর এখানে দেখেন কত চড়া অনলি আপু বাহার বিড়ি পিন কিন্তু আমরা অনলি সাতশো টাকায় দিয়ে দিচ্ছি খুচরা।
এই দেখেন কত চড়া পাজামা দেখেন। আচ্ছা, সাতশো টাকায় ফিয়ার্স এই প্রিন্ট, বারবারই প্রিন্ট আপনার এই হাজার টাকার নিচে আনতে পারবেন না এই ধরনের ফ্যাব্রিকের এইগুলো।
হ্যাঁ, অনলি পেয়ে যাবে।
পকেট থাকবে এক সাইডে। দেখেন টু পিস, কত সুন্দর টু, দাম থাকবে একদম সাতশো টাকা, একদম হোলসেল প্রাইস।
হচ্ছে প্যান্ট, গাড়িতে আরো কমবে দাম। হ্যাঁ, এই প্রিন্টটা দেখেন পুরো মাথা নষ্ট করা
মাশাআল্লাহ, এটা খুবই সুন্দর একটা প্রিন্ট দেখেন বারবারই প্রিন্টের মধ্যে। এই যে দেখেন, এটা হচ্ছে পাজামাটা।
সাতশো টাকা, অনলি সাতশো।
এই প্রাইসে বারবারির টু পিস আপনারা কোথাও পাবেন না কিন্তু। দেখেন কত সুন্দর, জাস্ট অফার প্রাইস।
এগুলো অফার দাম।
আচ্ছা, এগুলো আবার হচ্ছে মমেসা অ্যালেক্সের টু পিস থাকবে।
মমেস অ্যালেক্সের প্যান্ট দেখিয়ে দেয়, অনেকে প্রিন্টের মধ্যে চায়, তাদের জন্য নিয়ে আসে।
ওকে, যারা প্রিন্টের মধ্যে চান মমেসা অ্যালেক্সের মধ্যে, এগুলো গরমে আয়রন করার ঝামেলা নাই ভিউয়ার্স, মানে ধোয়াটা খুব ইজি।
সাতশো অনলি স্বর্ণের সাথে মিশে থাকবে।
গরমে আয়রনের ঝামেলা ছাড়া আপনারা ধোয়াটাও অনেক ইজি, এগুলো নিয়ে নিতে পারেন। টু পিস কালেকশন
বডি পর্যন্ত ছত্রিশ থেকে বা চৌত্রিশ থেকে পড়তে পারবে।
চৌত্রিশ থেকে একদম চুয়াল্লিশ পর্যন্ত আপনারা নিতে পারবেন।
আর লম্বা হচ্ছে আপনার আটত্রিশ চল্লিশ, পায়জামা
ভাইয়াদের ভাইরাল গাউন দেখেন, মাশাল্লাহ, ফোর লেয়ারের গাউন দেখেছেন,
পরলে অনলি এগুলো সাতশো নব্বই টাকায় কিন্তু আমরা দিয়ে দিচ্ছি আপু।
সাতশো নব্বই টাকায় দিচ্ছেন।
হাতার লং হাতা
আচ্ছা, এটা দেখেন কি কালার ভিউয়ার্স, কি প্রিন্ট এবং কত ঘের, এগুলো নাকি সাতশো নব্বই টাকায় পাচ্ছেন ভিউয়ার্স।
নব্বই অনলি। এগুলো বারোশো চোদ্দশো বিক্রি করে থাকে।
এগুলো বারোশো চোদ্দশো টাকায় ঘের, এত ঘেরের গাউন বারো চোদ্দশো টাকার নিচে কোথাও পাবেন না, শুধুমাত্র ভাইয়ারা দিচ্ছে সাতশো নব্বই টাকায়।
আমরা দিচ্ছি নব্বই পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
এই যে দেখেন কি সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট, এটা দেখেন বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
প্রত্যেকটা প্রিন্ট আপু দেখার মতো, আর পাইকারি ছয় ডিজাইনে ছয়টা নিতে পারবে। আরেকটা জিনিস এখন হচ্ছে কাস্টমাইজ আমরা বন্ধ রাখছি মাত্র ঈদের জন্য আর কি। হ্যাঁ, কাস্টমাইজ করার সময় নেই তো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাস্টমাইজের সময় নাই এখন, ঈদের পরে আবার কাস্টমাইজ, ঠিক আছে?
এখন যা আছে তাই ঈদের পরের থেকে আমরা কাস্টমাইজ করব।
এইটার প্রিন্ট দেখেন ভিউয়ার্স, এগুলো কিন্তু বোরখা হিসাবে ইউজ করতে পারেন। কোমরে কিন্তু দেখেন, দেখেন কি ঘের দেখেছেন, মানে মাথা নষ্ট কালেকশন।
অনলি সাতশো নব্বই,
দাম থাকছে মাত্র সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই টাকা।
এই দেখেন এত ঘের দেখতে পাচ্ছেন।
এত কাপড় দিয়ে এত গেট দিয়ে কেউ আপু এই দামে দিতে
সামনে আবার হচ্ছে বুতামও আছে, চারটা বুতাম আছে সামনে দেখতে পাচ্ছেন। পাইকারি নিলে মিনিমাম ছয় পিস নিলেই হয়ে যাবে, ছয় ডিজাইন থেকে ছয়টা নিলেও হয়ে যাবে পাইকারি। এটা দেখেন সাতশো নব্বই টাকা।
পরিগণ। হ্যাঁ, সাত
ওকে, পরিগাউন দেখা, এই দেখেন পরিগাউন সাতশো তিরিশ টাকায় পরিগাউন পেয়ে যাবেন।
তিরিশ
দেখেন
থেকে ছেচল্লিশ, লং পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
এই দেখেন পরিগাউনের আরেকটা প্রিন্ট, পঞ্চাশ থেকে ছাপ্পান্ন লং পেয়ে যাবেন ভিউয়ার্স।
এই প্রিন্টটা অনেক সুন্দর,
ভাইয়াদের কিন্তু নিজস্ব কারখানা, এই জন্য এমন প্রাইসে আপনাদেরকে দিতে পারে।
চাইলে নিতে পারে।
দেখেন কি সুন্দর একটা গ্রিন কালার, মাশাআল্লাহ। এটা দেখেন এটা হচ্ছে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, দেখেছেন এত রিজনেবলে পাচ্ছেন। এটা দেখেন সুন্দর একটা লেমন গ্রিন কালার, এই দেখেন মাত্র সাতশো তিরিশ টাকায় পেয়ে যাচ্ছে।
করা
এটা দেখেন, এটা কত দিয়েছিলেন?
অনলি সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছে।
এটা সাতশো পঞ্চাশ টাকায় দেয়া হয়েছিল।
ডিজাইনটা দেখেন গলা, মানে কি দিচ্ছি আপনার, কত বিশাল গলা।
একটু ডিজাইনটা দেখাই আমি, এই যে দেখেন ডিজাইনটা দেখেন, গলাটা দেখেছেন, আর ফ্যাব্রিক্স ধরলে বুঝবেন।
অনলি হচ্ছে মমেসের সাতশো পঞ্চাশ অফার দাম আপনি এটা।
এত কমে কেন দিতে পারছে জানেন? ভাইয়ারা নিজেরা তৈরি করে, এই জন্য এত কমে দিচ্ছে।
আমাদের নিজস্ব কারখানা, আমরা নিজের
এই ছাড়া কিন্তু আর কোনো ওয়ার্ড নাই। দেখা গেছে যারা কারখানা থেকে নিয়ে এসে সেল করে, সেক্ষেত্রে দুই তিন হাত বদল হয়ে গেলে পঞ্চাশ টাকা করে বাড়লেও কিন্তু দুই তিনশো টাকা বেড়ে যায়, ঠিক আছে?
অনেক, আর আমরা একেবারে পাইকারি দামে দিয়ে দিচ্ছি।
আর সেক্ষেত্রে ভাইয়ার নিজস্ব কারখানা আছে, সেই কারখানা এগুলো ই হয়।
পাইকারি দাম আর কমে আসবে সাতশো পঞ্চাশ
আর যারা হচ্ছে বিজনেসের জন্য নেবেন তাদের জন্য আরো কম হবে, যোগাযোগ করবেন ভাইয়ার সাথে। বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, ঠিক আছে? লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
লং পঞ্চাশ থেকে ছাপ্পান্ন,
এটা দেখেন কত সুন্দর কালার দেখ, এটা দেখেন টু লেয়ারের মধ্যে এগুলোর ঘের বেশি থাকছে, দাম থাকবে সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই টাকা, নব্বই চল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন,
বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, ঠিক আছে? সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন তাকওয়া ফ্যাশন থেকে। যারা আসতে চান চলে আসবেন গ্রিন স্বর্ণিকা শপিং মলে। এই যে দেখেন এই কালারটা কত নাইস, দাম থাকছে সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই। কালার প্রিন্ট দেখেন
তো আজকে কিন্তু কয়েকটা প্রাইজের কালেকশন দেখিয়ে দিচ্ছি, সাতশো, সাতশো তিরিশ, সাতশো পঞ্চাশ, সাতশো নব্বই, মানে সাতশোর ঘরেই কিন্তু সব থাকছে।
নব্বই, হিউজ পরিমাণে।
যারা দোকানে সরাসরি এসে দেখে নিতে চান তাকওয়া ফ্যাশন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে আঠারো লেভেল চার, গ্রিন স্বর্ণিকা শপিং মল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।